আজকে আমরা আঁকবো একটা ওয়াটার কালারের ল্যান্ডস্কেপ। এতদিন এঁকেছি অন্য অন্য কালারে, প্যাস্টেল, তারপর আরও আদার্সে। আজকে আঁকবো ওয়াটার কালারে। হ্যান্ডমেডে আমি মাস্কিন দিয়ে চারিদিকটা ফ্লাপ করে নিয়েছি। এরপরে দেখো পেন্সিল দিয়ে খুব হালকা করে আঁকছি। হ্যান্ডমেডে খুব চাপ দিয়ে আঁকলে হয় না আর কি, খুব পাতলা করে আঁকতে হয় বা মানে খুব হালকা করে। এরপরে আমি পাতলা করে এখানে আমি কালার দিচ্ছি। প্রথমে যে কালারটা দিয়ে পুর্শিয়ান কালারটা দিচ্ছি, তারপরে কোবাল্ট ব্লু পাতলা করে নিয়ে তার সাথে লাইট গ্রিন যেটা, সেই কালারটা আমি এখানে ইউজ করছি। আর এখানে আমি অনেকগুলো দৃশ্য দেখানোর চেষ্টা, মানে অনেক গাছপালা এগুলো দেখাইনি। এখানে কয়েকটা মানে একটা ঘর রয়েছে, একটা আউড়ের হচ্ছে পালা রয়েছে, তারপরে পোয়ালের, এই আর কি। এখানে আমি হচ্ছে ব্রাউন কালারটা ইউজ করছি, তারপরে অরেঞ্জ কালারটা ইউজ করছি। আমি ভেজা অবস্থাতেই কাজগুলো করছি। এরপরে আস্তে আস্তে এটা শুকাবে, তারপরে আবার একটা একটু ডিপ করে কালার দেবো। এইভাবেই কালারগুলো চেঞ্জ। এই যে কালারটা শুকিয়ে যাওয়ার পরে আর একটা কালার, এখানে আবার আমি ব্লু মানে গ্রিন কালারটা ইউজ করছি। এটা একটু ডিপ গ্রিন যেটা, সেটার সাথে এখানে আমি আবার তারপরে একটু ওই ইয়েলো দিব। এই যে আমি ইয়েলো কালার দিয়ে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখো ডার্ক লাইটটা বোঝা যাচ্ছে। এরপরে যে এখানে শুধু ইয়েলো। এভাবে আমি কালারগুলো আস্তে আস্তে করে আবার এখানে হলুদ কালার দিচ্ছি আউড়ে মানে পোয়ালের পালাতে। এরপরে খুব ছোট করেই আমার এই ড্রয়িংটা দেখানো। এখানে আমি আবার কালারটা মিক্সড করে নিয়েছি, আবার কালার দিচ্ছি। দেখো এখানে ব্রাউন কালারটা এবার খুব ডিপ করে কিছু জায়গা লাইট রয়েছে এবং এর সাথে আমি ইয়েলো কালারটা দিচ্ছি। দেখো আমাদের যে মেঝে বা বাড়ির কাছে যে আঙিনা, সেই কালারটা কি হয়, মাটির লেপ দেওয়া একটা ভাব থাকে সেটা। এ হয়ে গেল আমার ড্র মানে কালার দিয়ে। এরপরে আবার আমি দেখো আর একটু ডিপ কালার এখানে আমি চালটাই দিচ্ছি, আমার যে মাটির ঘরটা রয়েছে সে চালটাই দিচ্ছি। তারপরে এখানে পানি দিয়ে আমি জল দিয়ে আমি কালারটা একটু করে নিচ্ছি। এরপরে উপরে যে গাছের যে ইয়েটা, আগেই আমি গ্রুপ ধরি মানে গ্রুপটা করে নিয়েছি। এরপরে ডালগুলো দিচ্ছি। দেখো একটা গাছ আছে পেছনে, হ্যাঁ আমের গাছ বা যে কোনো একটা গাছ আর কি। তারপরে এখানে আবার আমি ঠিক করে নিচ্ছি, একটু লাইন দিয়ে নিচ্ছি। এই হচ্ছে ঘর। ঘরটা খুবই হালকা কালার, এখানে আমি অরেঞ্জ কালার দেব। আমার মনে হলো যে অরেঞ্জ কালারটা ডিপ অরেঞ্জ কালার দিলে একটু বেশি ভালো লাগবে আর কি, এই জন্য আমি ডিপ অরেঞ্জ কালারটা এখানে আমি দিলাম। আর বাকিটুকু হচ্ছে পানি মানে জল দিয়ে আমি টেনে নিচ্ছি। এরপরে এখানে জানালা দরজা দিব, আবার হলুদের অংশ মানে পলের অংশটুকু করে নিচ্ছি। তার সাথে আবার এখানে একটু ব্রাউন কালারটা আমি দিচ্ছি, যে আলাদা যে ভাবটা সেটা এখনও সেভাবে আসেনি, তাই জন্য আমি সেটা দিচ্ছি। এরপর একটু সবুজ কালারটাও দিচ্ছি। এবার জল দিয়ে কালারটা টেনে নিচ্ছি।
একটু বেশি ডিপ দিলাম এদিকে, মনে হচ্ছে যে পেছনে কিছু একটা রয়েছে। আবার এই যে গাছের ডালগুলো করে নিচ্ছি, দূরের যে দিগন্ত দেখা যাচ্ছে, গাছ দেখা যাচ্ছে, সেইগুলো আবার এখানে একটু ডিপ করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি আর কি। মোটামুটি এখন মনে হচ্ছে যে ড্রয়িংটা বেশ ভালো লাগছে, কালারটাও খুব সুন্দর লাগছে। এতক্ষণ খুব লাইট লাইট হচ্ছে, লাইট লাইট লাগছিল। এবার আমি জানালার দরজাটা করে নিলাম। আজকে শুধু একটা ল্যান্ডস্কেপ আর কি ড্রয়িং, এখানে কোনো ফিগার নেই। আস্তে আস্তে পর্যায়ক্রমিকভাবে সবগুলোই করব। এতদিন অন্য কালারে দেখিয়েছি, এখন ওয়াটার কালারে। মোটামুটি আমার ড্রয়িংটা রেডি হয়ে গেল। এরপরে শুকিয়ে নিতে হবে, তারপর আমি মাস্কিং টেপটা খুলে দেব। আমার ড্রয়িং শেষ। আর একটু খালি খালি লাগছিলো, পাখি দিয়ে দিলাম খুব শর্টকাটে। এই হলো ড্রয়িং।